হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আমার আপু আসছে অনেক দিন পর আমাদের বাসায় বেড়াতে, তাও আবার একদিনের জন্য, কারণ ও অবশ্য ডাক্তার দেখাতে আসছে এই জন্য। ভাবলাম বিকেলবেলা বাইরে থেকে একটু হেঁটে আসি। তারপর আয়ানের বাবা আমাদেরকে modhucity নিয়ে আসলো। তো যেহেতু বাসার পাশে এই জন্য এখানে নিয়ে আসছে, আর সময় ওইরকম বেশি নাই। সবসময় আয়ান এখানে হোক বা যেখানেই হোক একা একা যায়, তো খেলাধুলা করে ওইরকম একটা মজা পায় না। তো আজকে আমার ভাগ্নি হচ্ছে ওর সাথে আছে, তো আজকে খুব আনন্দ করছিল দুইজন মিলে। আমার ভাগ্নি হচ্ছে ওঠার সাথে সাথেই আর যে ফ্রকটা পরে গেছিল ওইটা ছিঁড়ে ফেলছে। এখন ওই ছেঁড়া অংশের জন্য আর উপরে উঠতে পারছিল না। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে। আমরা তো এখান থেকে সবাই খুব হাসাহাসি করছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ খেলাধুলা করছে এখানে। যা কিছুই হোক না কেন স্লাইডারে হচ্ছে আয়ানকে উঠতেই হবে। এই রাইডটা ওর খুবই পছন্দ। আরেকটা রাইডও ওর খুব পছন্দ, বোট চালানো। তো ওইটা হচ্ছে ওইখানে প্রচুর মশা, আর আমরাও এখানে আসছি একদম সন্ধ্যাবেলা। আজকে হচ্ছে প্রচুর মানুষ ছিল। এই স্লাইডারে ওঠার হচ্ছে টাইম ছিল বিশ মিনিট, আর ওরাও খুব টায়ার্ড হয়ে গেছিল। তারপরেই তো কিছুক্ষণ পরে নেমে গেছে, আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ ছিঁড়ে ফেলছে। তো আমার আপু হচ্ছে হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছিল। সবাই ভাববে যে বাসা থেকে ছেঁড়া জামা পরে বের হয়েছে। ফ্রকটা এতটাই শক্ত ছিল যে টেনে ছেঁড়া যাচ্ছিল না, আর এভাবে তো হাঁটাও যায় না, তো অনেক কষ্ট করেই হচ্ছে এটা ছিঁড়ে দেওয়া হলো। যেহেতু রাত ছিল আর ফ্রকটা একটু ছোট হয়ে গেছিল, তো ওরকম ভাবে বোঝা যাচ্ছিল না যে এটা নিচ দিয়ে এরকম ছেঁড়া। তো যাই হোক, বাসা পর্যন্ত যেতে পারলেই হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন আয়ানের মাথা একদম পুরা ভিজে গেছে, মনে হচ্ছে যেন গোসল করে উঠছে। আসলেই স্লাইডারে ওঠা অনেক কষ্টকর, তারপরও বাচ্চারা এখানেই উঠবে। তো এখানে বসার জন্য চেয়ারও দেওয়া ছিল, তো এই জিনিসটা ভালোই হয়েছে। তারপরেই তো আয়ানের বাবা জিজ্ঞেস করছিল যে আমরা কোনো রাইডে উঠবো কিনা। তো সবাই ভেবে চিনতে ভাবলাম যে এই রাইডটায় ওঠা যায়, এখানে বড় মানুষরাও উঠতেছিল অনেক। এর আগে একটা বোট রাইড ছিল, তো সেখানে উঠে আমার একদম যায় যায় অবস্থা হয়ে গেছিল, মাথা অনেক ঘোরাচ্ছিল। তো এখানে আজকে উঠে দেখি যে কি অবস্থা হয়। তো এখানে আমরা হচ্ছে চারজন উঠছি, তো দুই বাচ্চা আর আমরা দুই বোন। তো প্রথমে এখানে বসে তো ভালোই লাগছিল, তো যখন এটা ঘোরা শুরু করছে তখনই তো আমাদের একদম মাথা ঘোরানো শুরু হয়ে গেছে। আমার তত একটা খারাপ লাগেনি। তো আমার আপু হচ্ছে পুরোটা সময় ধরেই মাথায় হাত দিয়ে বসেছিল যতক্ষণ পর্যন্ত এটা চলছিল আর কি। তো এখানে টাইম দেয়া ছিল দুই মিনিটের মতো। তো আমার কাছে প্রথম যখন ঘুরছে তখন একটু খারাপ লাগছে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আর বাচ্চারাও খুব এনজয় করছে এখানে। তো এখানে একটা ছেলে হচ্ছে কিছুক্ষণ বসে কিছুক্ষণ দাঁড়ায়, মানে কি করবে ভেবে পাচ্ছিল না। ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড সার্কেল যেই হোক না কেন, কারো সাথে বের হলে বেশি ভালো লাগে, একা একা কোনো জায়গায় গিয়ে কোনো মজাই নাই। আয়ান আর ওর খালামণি হচ্ছে এখান থেকে নেমে সোজা হয়ে দাঁড়াতে পারছিল না, বারবার হেলে দুলে পড়ে যাচ্ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে গেলাম। তো এই পাশেই হচ্ছে মেলা হচ্ছিল, তো আমার কেক বানানোর জন্য এরকম বোলের প্রয়োজন ছিল। তো এখানে যে স্টিলের কালারগুলো একদম কালো ছিল, এই জন্য আর নেওয়া হলো না। প্রথমে ভাবছিলাম অনেক বড় করে মনে হয় এখানে মেলা হচ্ছে, তারপর ঘুরে ঘুরে দেখলাম যে অল্প কিছু জিনিস নিয়ে বসছে আর কি। তারপরেই তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখানে হচ্ছে একটা সালোয়ার দেখে আমার কাছে মোটামুটি ভালোই লাগলো, তবে এটার প্রাইস আমার কাছে খুব বেশি মনে হয়েছে মেলা অনুযায়ী। আয়ানের জন্য আমি প্যান্ট খুঁজতেছিলাম বাসায় পরার জন্য, একদম নরম বা আরামদায়ক যে প্যান্টগুলো। তবে এই জগটা আমার কাছে খুব ভালো লাগছিল। তো আয়ানের বাবা হচ্ছে বলতেছিল যে এগুলো নাকি ভালো হবে না। এখানে হচ্ছে মেলামাইনের বাটি বিক্রি করতেছিল, সেগুলোও হচ্ছে দেখলাম, তবে এই বাটিটা কিন্তু খুব সুন্দর ছিল। তারপর সবাই মিলে আইসক্রিম খেলাম। তো আইসক্রিমের প্রাইসটা কিন্তু বাইরে থেকে এখানে বেশি ছিল। তো আমরা এখন বাসায় চলে যাব। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।